বন্ধুরা, আপনারা চান বা না চান, আপনাদের মার্কেট, আপনি যে মার্কেটেই কাজ করেন, আপনার যে ব্যবসায়ী হোক না কেন, আপনার ফ্রেন্ডলি কম্পিটিশন কিন্তু থাকবে। আমরা বা আপনারা যারা AEPS CSP লাইনে কাজ করি, বা আমরা বা আপনারা যারা bank CSP লাইনে কাজ করি, আলটিমেটলি banking সার্ভিস নিতে আসা মানুষগুলো ভাগ কিন্তু হবে। সেখানে bank বা ব্যাংকের CSP চেষ্টা করবে তাদের কাছে ম্যাক্সিমাম কাস্টমার নিয়ে যাওয়ার, আবার AEPS CSP বা চেষ্টা করবে কাস্টমার তার কাছে আসুক। কোনো একটা ABCD bank চেষ্টা করবে কাস্টমার তার কাছে আসুক, কোনো একটা XYZ bank চেষ্টা করবে কাস্টমার তার কাছে যাক, কোনো একটা ABCD AEPS কোম্পানির এজেন্ট হিসাবে আপনি চেষ্টা করবেন কাস্টমার আপনার কাছে আসুক, XYZ কোম্পানির এজেন্ট চেষ্টা করবে তার কাছে কাস্টমার যাক। আর এখানে একটা লড়াই, একটা ফ্রেন্ডলি লড়াই কিন্তু কন্টিনিউ চলতে থাকবে। bank বা ব্যাংকের CSP bank অফার্স ট্রানজাকশন বন্ধ করে দেওয়া, ফ্রডকে মাধ্যম করে, ফ্রড হয়েছে এটা ঠিক, তবুও শুধু অফার্স ট্রানজাকশন বন্ধ করলেই যে ফ্রড একদম থেমে যাবে তা তো নয়। আগে তো AEPS ছিল না, bank CSP র কাছেও তো ফ্রড হয়েছে, bank CSP নিজেও তো ফ্রড করেছে, অনেক কেস কিন্তু আমরা ইনফরমেশন নিউজে পেয়ে। AEPS Aadhaar enable payment system আসার পরে আপনাদের একটা ইনকাম সোর্স তৈরি হয়েছে। অবশ্যই কোনো একটা নতুন সোর্স যখন তৈরি হয়, তার সাথে রিলেটেড আগে থেকে চলে আসা কোনো সোর্সের থেকে ইনকাম অবশ্যই একটু কম হতে পারে, সেটা ব্যাংকেরও হতে পারে, ব্যাংকের CSP হতে পারে, AEPS হতে পারে। ইন ফিউচারে DBU, digital banking unit আসছে, আপনার বা ব্যাংকের CSP সবার ইনকাম একটু কম হতে পারে বা বাড়তেও পারে, বা অনেক ব্যাংকের আছে এবং কিছু কিছু bank আরও অ্যাক্টিভলি এটা এখন করছে, DSB, door step banking. বন্ধুরা, স্টেট bank অফ ইন্ডিয়া বলুন, পাঞ্জাব ন্যাশনাল bank বলুন, bank অফ বরোদা বলুন, এদের কাস্টমার বেস অনেক বেশি। এরা মনোপলি করার চেষ্টা করতে চাইলেও অনেক সময় সরকারও পেরে ওঠে না। আপনারা বিভিন্ন নিউজে দেখে থাকবেন, ব্যাংকও সবসময় সরকারের কথা শোনে না, ম্যাক্সিমাম টাইম শুনতে বাধ্য হয় কিন্তু শোনে না, কারণ তাদেরও একটা ইউনিট কিন্তু আছে। এই যে ব্যাংকগুলো অফার্স ট্রানজাকশন বন্ধ করে দিচ্ছে ফ্রডের কথা বলে, আর NPCI জোর করে সেই অফার্স ট্রানজাকশন অন করাতেই হবে এটা বলতে পারছে না, কাস্টমারদের উপর ছেড়ে দিচ্ছে যে আপনি আপনার ব্যাংকে গিয়ে অফার্স ট্রানজাকশন অন করতে বলুন। বন্ধুরা, সবসময় আপনাদের মনের মতো ভিডিও বানাতে পারবো এই আশা তো আমাদের মনের মধ্যে থাকে, কিন্তু হয়ে ওঠে না। আর ইংলিশ বা কোনো শব্দের প্রোনাউন্সিয়েশন নিয়ে যদি কোনো প্রবলেম থাকে, থাকতেও পারে, কারণ একদম অ্যাকিউরেট আমি উচ্চারণ করতে পারবো এটা সবসময় হয়ে ওঠে না, বা মিস্টেকও হতে পারে। এরকম কখনো মিস্টেক হলে অবশ্যই আপনারা সেটা নিজ গুণে ক্ষমা করবেন। আমি সকালে একটা নিউজ দেখছিলাম যেখানে লেখা আছে রতন টাটাকে টক্কর দিতে মুকেশ আম্বানি আর এলন মাস্ক হাত মেলালো, একটা খবর। বন্ধুরা, ওটা একটা জাস্ট হেডলাইন, ওর ভিতরে খবর পড়লাম, আমি জানতে পারলাম।
বন্ধুরা, এটাকে নেগেটিভ ভিডিও আমার নজরে, যেহেতু ভারতীয় হিসাবে রতন টাটা অনেকটা উপরে থাকে, অনেকটা মনের কোণে থাকে, তার মানেই কি এটা নেগেটিভ ভিডিও? বন্ধুরা, আমাদের ভিডিওর কনসেপ্টগুলো আপনারা এই ঘিসাপিটা AEPS, DMT, micro ATM এসব নিয়ে আমাদের ভিডিও বেশি একটা কল্পনা করবেন না, কিন্তু এই AEPS, micro ATM, DMT নিয়ে ব্যবসা করতে যথাসাধ্য সাপোর্ট আপনাদের করব ভিডিওর মাধ্যমেও, এবং যারা আমাদের সাথে জুড়ে কাজ করছেন তার উপরে গিয়েও একটা ব্রড মাইন্ডে ভিডিও আসবে সেরকমটা ভেবেই নিন। আর যদি পছন্দ না হয় কমেন্ট করুন মনের মতো, একদম গালি দেওয়ার থেকে শুরু করে খারাপ শব্দের থেকে শুরু সব করে, কিন্তু কমেন্টের উত্তরটাও ফ্রেন্ডলিভাবে নেবেন, কারণ যেমন কমেন্টস আসবে আমরা কমেন্টের উত্তরটা সেরকমও দেবো, কারণ আমরাও তো মানুষ, আমাদেরও একটা সহ্য ক্ষমতা। তাই ব্যাংকের বিভিন্ন কার্যকলাপ, অফ ট্রানজাকশন বন্ধ করা হোক বা মনোপলি করে কাস্টমারকে বেঁধে রাখা হোক, বিভিন্ন bank, অন্যান্য bank যাদের কাস্টমার বেস কম বা payment bank বা স্মল ফাইন্যান্স bank, তারা কিন্তু এই ফাঁক ফোকরটা খুঁজে বের করার চেষ্টা করবে এবং সেখান দিয়ে ঢুকে কাস্টমারকে নিজেদের দিকে নেওয়ার চেষ্টা করবে। এমনটা Bank of Baroda, Punjab National Bank, Central Bank, Axis Bank, ICICI Bank, HDFC Bank, সবার কিন্তু ডিএসবি, ডোর স্টেপ banking আছে। তার কাস্টমার চাইলে ব্যাংকে অনলাইন কাস্টমার কেয়ারে কল করে হোক বা মোবাইল banking, ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে হোক, সে কিন্তু রিকোয়েস্ট করতে পারে ডোর স্টেপ ব্যাংকিংয়ের জন্য। কিছু কিছু ব্যাংকের আলাদা আলাদা ক্রাইটেরিয়া, বয়সের উপরে ডিপেন্ড করে অ্যাকচুয়ালি ডোর স্টেপ ব্যাংকিংটা দেওয়া হয়ে থাকে। সেটা অ্যাকাউন্ট ওপেনিং হতে পারে, ডিপোজিট হতে পারে, উইথড্রল হতে পারে, মানি ট্রান্সফার হতে পারে, আরও ব্যাংকিংয়ের সার্ভিস, ফিক্সড ডিপোজিট থেকে শুরু করে রেকারিং ডিপোজিট, সমস্ত কিছু। এক্ষেত্রে কিছু পেমেন্ট ব্যাংকও এগিয়ে আসছে, যার মধ্যে ইন্ডিয়া পোস্ট payment bank তাদের অনেক বড় একটা নেটওয়ার্ক থাকাতে পোস্টম্যানের মাধ্যমে বা পিওনের মাধ্যমে এই ডোর স্টেপ ব্যাংকিংটা কিন্তু চার্জের বদলে দেওয়ার দিকে এগোচ্ছে। এই বিভিন্ন ব্যাংকের ডোর স্টেপ banking আপনারা মনে করে দেখুন, আমরা অনেক ভিডিওতে বলেছি যে যখনই কোনো bank মনোপলি করছে, আপনি কাস্টমারকে এডুকেট করুন, আপনি বলুন যে আপনারাও ব্যাংকের মান্যতাপ্রাপ্ত কোনো না কোনো কোম্পানির এজেন্ট হিসাবে কাজ করছেন, দোকানটাকে সুন্দর করে সাজান, ব্যাংকের নামটা বড় করে লিখুন, কোম্পানির নামটা বড় করে লিখুন, যাতে আপনারও bank CSP মনে হয়। ঠিক আছে, আপনি অ্যাকাউন্টটা ওপেন করতে পারছেন না, এই জায়গাটাই তো ওদের অহংকার। বন্ধুরা, এটা ভাঙার জন্য আমরা কিন্তু বলেছি বিভিন্ন ব্যাংকের বিভিন্নভাবে বিভিন্ন company account opening, credit card, আরও banking যে ফ্যাসিলিটিস, ইন্স্যুরেন্স থেকে শুরু করে এগুলো কিন্তু বিক্রি করার আপনাদের ভালো কমিশনের সাথে সুযোগ দেয়। এবং আমরা বলার চেষ্টা করেছি কাস্টমারের সাথে কমিউনিকেশন যদি আপনার ভালো থাকে, আপনি যদি কাস্টমারকে কনভার্ট করতে পারেন, যে bank অফার্স দিচ্ছে না সেই ব্যাংকের কাস্টমারকে টার্গেট করুন, ওদের বিরুদ্ধে কোনো খারাপ কিছু না বলে আপনি আপনার সার্ভিস, আপনি আপনার সাপোর্ট, আপনি আপনার যে ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করতে চাইছেন সেই ব্যাংকের অ্যাকাউন্ট ওপেন করে ওদের যে banking ফ্যাসিলিটিসটা আপনার দোকানে দিন। ওয়ান টাইপ অফ এটাও কিন্তু একটা ডিএসবি, ডোর স্টেপ banking. কাস্টমারের বাড়ির কাছেই তো আপনার দোকান, সেটাই তো ডোর স্টেপ banking. আমরা কিন্তু অনেক ভিডিওতে বলেছি, অবশ্যই কোথাও না কোথাও থেকে আমরা অনুপ্রাণিত হয়েছি, সেটাই বিভিন্ন ব্যাংকের ডোর স্টেপ banking হতে পারে, digital banking ইউনিট হতে পারে।
স্মল ফাইন্যান্স ব্যাংকের ডোর স্টেপ banking অ্যাক্টিভিটি, আর এটা আপনাকে অনেকাংশে লাভ দিতে পারে, কারণ কাস্টমার আপনার কাছ থেকে কেটে যাবে না। এই যে সমস্ত ছোটোখাটো bank, কাস্টমার বেস কম আছে এরকম bank, payment bank, India Post payment bank বা স্মল ফাইন্যান্স bank যারা ডোর স্টেপ banking দিচ্ছে, অ্যাকচুয়ালি তারাও কিন্তু এই জ্বালাতেই অ্যাকাউন্ট ওপেনিং ডোর স্টেপ দিচ্ছে বা বেশি অ্যাকাউন্ট ওপেনিং আপনাদের মাধ্যমে বা নিজের ক্যাপাবিলিটির মাধ্যমে করছে। কারণ এই বড় বড় bank, State Bank, Punjab National Bank of Baroda, এদের যে একাধিপত্য, এটা তখন কন্ট্রোল করা সম্ভব যখন অ্যাকাউন্ট বাড়ানো যাবে তাদের বেসে আপনার দোকানে, যেমনটা আমরা বিভিন্ন ভিডিওতে বলে থাকি। আর এই ডোর স্টেপ banking বলুন, আপনি আপনার সার্ভিস, আপনি আপনার দোকানের কোয়ালিটি বাড়িয়ে আপনি যদি ভালো সার্ভিস দিতে পারেন, এসব মনোপলি করে বেশি দিন বেশি কিছু করতে পারবে না bank. আর আপনার এই ডোর স্টেপ banking বলুন বা আপনার সার্ভিস সাপোর্ট এবং আপনার দোকানকে সাজিয়ে আরও অনেক সার্ভিস দেওয়াতে আপনি প্রচুর ভালো ইনকাম করতে পারেন, এটা আমাদের বিশ্বাস। আর এই সময়ের এই ডোর স্টেপ banking বিভিন্ন payment bank, বিভিন্ন স্মল ফাইন্যান্স bank বা বিভিন্ন সরকারি বা প্রাইভেট bank যাদের কাস্টমার বেস কম, তারা ডোর স্টেপ ব্যাংকিংয়ের মাধ্যমে যে অ্যাকাউন্টটা ওপেন করছে, বন্ধুরা অ্যাকাউন্ট ওপেন আপনি করুন বা বিভিন্ন bank গিয়ে বা payment bank করে আসুক, ওই কাস্টমারগুলো কিন্তু তাদের কিন্তু অনার্স অফার্স দুটোই খোলা। এই অফার্স ট্রানজাকশানের বন্ধ করার জন্যই কিন্তু এই ডোর স্টেপ ব্যাংকিংটা আরও তোড়জোড় করে উঠে পড়ে লেগেছে। আপনারা এটাকে ক্যাচ করুন, বিভিন্ন ব্যাংকে সাহায্য করুন। যারা আপনার সাথে মনোপলি করতে ব্যস্ত বন্ধুরা, তাদের সাথে মনোপলি করা কখনোই কোনো খারাপ কিছু নয়। অন্য ব্যাংকে সুযোগ করে দিন, অ্যাকাউন্ট ওপেন করুক, সেই কাস্টমার কিন্তু আলটিমেটলি আপনার কাছেই আসবে। লেনদেন হবে যে কোনো ব্যাংকে, লেনদেন হবে আপনার এখানে AEPS এর মাধ্যমে, ডিএমটির মাধ্যমে, upi এর মাধ্যমে, বিভিন্ন সার্ভিস। আর rbi, NPCI কিন্তু বিভিন্নভাবে আপনাদেরকে ইনকাম দেওয়ার চেষ্টা করছে। ডিমোটিভেট হবেন না, সাথে থাকুন, পাশে থাকুন। ছোট্ট এই ভিডিওটা স্কিপ না করে দেখার জন্য অনেক ধন্যবাদ। IND Tech Zone-এর চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই সাবস্ক্রাইব করে IND Tech Zone-এর সাথে থাকুন। নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।